দারুণ একটা হেয়ার অয়েল আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যে হেয়ার অয়েলটা মাখলে তোমাদের চুল ঝরা পড়া কমিয়ে চুল রকেটের গতিতে কিন্তু বাড়বে। এত চুল বাড়বে যে তোমরা ধারণা করতে পারবে না, এবং সাথে চুল সিল্কি হবে, সফট হবে, সাথে কিন্তু তোমাদের ফাঁকা মাথাতেও চুল গজাবে। যেমন অনেকের আছে স্ক্যাল্প দেখা যায় সামনে, তাদের কিন্তু একদম স্ক্যাল্প ভরে উঠবে চুলে। আর এই তেলটা বানানোর জন্য সামান্য কিছু উপাদান লাগবে, সমস্ত কিছুই কিন্তু আমি দেখিয়ে দেবো। এটা ব্যবহার করলে তোমাদের চুল দিনে দিনে বাড়বে, চুল ভরে উঠবে মাথাতে, এবং যাদের একদম চুল বাড়ছে না তাদের চুল কিন্তু দ্রুত গতিতে রকেটের গতিতে বাড়বে। এই তেল মেখে আমি ভীষণ উপকৃত হয়েছিলাম এবং একজন দর্শক এটা আমার থেকে দেখতে চেয়েছিল, তো আজকে ভিডিওটা তার জন্য।
এখানে
দেখো আমি একটা বড় সাইজের অ্যালোভেরা নিয়েছিলাম, আর এই অ্যালোভেরা জেলটাকে আমি এখান থেকে দেখো এরকম পাতা সহ টুকরো করে কেটে নিয়েছি। অ্যালোভেরা কিন্তু আমাদের হেয়ারের জন্য অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, প্রচণ্ড চুলের গোড়া শক্ত করে, চুল সিল্কি করতে সাহায্য করে। আর এখানে ম্যাজিক্যাল জিনিস যেটা হলো এই যে জবা ফুল, জবা ফুল কিন্তু আমাদের হেয়ারের জন্য খুবই খুবই উপকারী। তো এখানে আর নিয়েছি আমি মেথি, মেথি টু স্পুন নিয়েছি। মেথি দানা আমাদের চুলকে সিল্ক করে, চুলের গোড়া শক্ত করে, চুল দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, চুল কালো করে। আর এখানে নিয়েছিলাম ওয়ান টিস্পুন পরিমাণে সাদা তিল, সাদা তিলও কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। এখানে নিয়েছি আমলকি, আমলকি কিন্তু আমার চুলের গোড়া মজবুত করে, চুল ঝরা পড়াকে বন্ধ করে, সাথে চুল কালো করে। আর এখানে একটা বড় সাইজের দেখো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজে কিন্তু প্রচুর পরিমাণ ক্যারোটিন থাকে, যেটা আমাদের হেয়ারের প্রচুর উপকারী, হেয়ার সিল্ক স্মুথ এবং হেয়ারের ভিটামিন যেটা দরকার হয় সেটা কিন্তু দিয়ে থাকে, চুল পড়াও কমায়। অনেকে কমেন্ট করেছে দিদি পেঁয়াজের রস মাখলে আমাদের আটা আটা হয়ে যায়, এটা একদমই ভুল। আর তারপরে যেটা কমেন্ট করেছে প্রায় দুশো থেকে আড়াইশো কমেন্ট, কারি পাতা কি দিদি, কারি পাতা কি? কারি পাতা এক ধরনের গাছ, দেখো নিম পাতার মতোই হয় কিন্তু নিম পাতা নয়, এটা হচ্ছে কারি পাতা। এই কারি পাতা কিন্তু যে কোনো সুপার মার্কেটে পেয়ে যাবে, নর্মাল বাজারে পাবে, অনলাইন পেয়ে যাবে। তোমরা যারা নিতে চাও ওখান থেকে নিতে পারো। যারা বুঝতে পারছো না তাদের জন্য দেখো আমি গাছটা আজকে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা আমাদের হেয়ারের জন্য প্রচণ্ড পরিমাণ ফায়দামান, তার কারণ হচ্ছে কারি পাতাতে থাকে ভিটামিন বি কমপ্লেক্স এবং যেটা আমাদের চুলের জন্য সবথেকে ভালো। আর থাকে হচ্ছে বি টু বি নাইন, এটা আমাদের চুলের গোড়াটাকে মজবুত করে, চুলটাকে স্ট্রং রাখে, চুল পড়তে দেয় না, নতুন চুল গজায় এবং যাদের মাথা একদম ফাঁকা হয়ে যাচ্ছে তাদেরও কিন্তু চুলে ভলিউম আনে, মানে হচ্ছে ফাঁকা স্ক্যাল্পে চুল গজাবে। তো এখানে তোমরা বুঝতে পারলে কারি পাতাটা কি। আর যদি না বুঝতে পারো আমি আরও দ্বিতীয় একটা ভিডিও দেবো, সেখানে আরও ভালো করে বলে দেবো। যেটা সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে আরও একবার কমেন্ট করো। আমি দেখেছি তোমরা প্রচুর কমেন্ট করেছো কারি পাতা নিয়ে। এবার আমি এখানে ব্যবহার করছি জবা ফুল। জবা ফুল কিন্তু আমাদের চুলের জন্য বন্ধুরা একদম বরদান। এটা কিন্তু চুল সিল্ক যেমন করে, চুল পড়া, চুল পড়া নিয়ে যে সমস্যাটা তোমরা ফেস করো যে প্রচুর চুল পড়ছে, নতুন চুল গজাচ্ছে না, নতুন চুলও গজাবে, চুল পড়াটাকেও কিন্তু বন্ধ করবে। আর এই যে আমলকি, আমলকি কিন্তু ভিটামিন সি থাকে, যে কারণে কিন্তু আমাদের চুলটাকে কালো করতে সাহায্য করে, চুলের গোড়াটাকে মজবুত করতে সাহায্য করে। এখানে কিন্তু তোমরা দুটো তিনটে যতটুকু পরিমাণ কিন্তু আমলকি দিতে চাও দিতে পারো। আর একটা বড় সাইজের অবশ্যই পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ কিন্তু এমন একটি জিনিস যেটা কিন্তু আমাদের চুলের যে চুল পড়ে যায় সেই পড়াটাকে কন্ট্রোল করে, নতুন চুল গজাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে নতুন চুল গজায় কিন্তু এই পেঁয়াজের রসে। নর্মালি পেঁয়াজের রসও কিন্তু তোমরা তোমাদের স্ক্যাল্পে লাগাতে পারো। তোমরা একজন কমেন্ট করেছিল, দিদি পেঁয়াজের রস মাখলে চুল আটা আটা হয়ে যায়। পেঁয়াজের রস বার করে সেটাকে ছেঁকে ওই যে পেঁয়াজটা আছে ওটাকে বাদ দিয়ে শুধু রসটাকে অ্যাপ্লাই করবে, তাহলে হবে না। আর এখানে দেখো আমি আজকে এই ব্র্যান্ডের কোকোনাট অয়েল ইউজ করব, আর ব্যবহার করব হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। এই সমস্ত উপাদান দিয়েই কিন্তু আজকে এই মারাত্মক মারাত্মক হেয়ার অয়েলটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা ব্যবহার করলে তোমাদের চুল দেখবে দুই থেকে চার দিন পর থেকে দেখবে মাথায় নতুন চুল ভরে গিয়েছে, চুল দ্রুত লম্বা হচ্ছে। যাদের চুল লম্বা হয় না অবশ্যই এই হেয়ারটা রাতে বেলা তোমরা অ্যাপ্লাই করতে পারো। সমস্ত জিনিস এখানে দিয়ে দিচ্ছি। দেখো প্রথমে তেল দিয়েছিলাম, তারপরে এখানে জবা ফুল, পেঁয়াজ, কারি পাত্তা আর মেথি, সাদা তিল এখানে আমি দিয়ে নিয়েছি। সমস্তটাই এই কড়াইয়ের মধ্যে দিয়ে নেব। এবার এর মধ্যে সমপরিমাণ, মানে হচ্ছে দেখো আমি হাফ কড়াইয়ের মতো তেল এখানে দিয়েছিলাম, যেটুকু আমি বানাবো অতটুকুই তেল দিয়েছিলাম। এইটাকে এবার খুব ভালো করে কিন্তু তোমাদেরকে ফোটাতে হবে। ভালো করে ফোটাতে মানে হচ্ছে কিন্তু একদম গ্যাসের ফ্লেম জোরে দেবে না, হালকা সিম আছে কিন্তু এটা হবে। আর যেহেতু অ্যালোভেরা জেল কিন্তু জল থাকে, পেঁয়াজেও কিন্তু রসটা যেহেতু জলজ, সেই কারণে কিন্তু তোমাদের তেল আর জল মেশাতে অনেকটা একটু সময় লাগতে পারে। দেখতে পাবে এখানে আস্তে আস্তে সমস্ত উপাদান কেমন হচ্ছে ড্রাই হয়ে যাবে। সমস্ত রস দেখো একদম এই তেলের মধ্যে চলে এসে এই সমস্ত জিনিস কিন্তু এরকম হালকা করে ব্রাউন হয়ে যাবে, তখনই বুঝতে পারবে যে তোমাদের তেল রেডি। আর তেল থেকে সুগন্ধ বাড়াতে শুরু করবে। দেখতে পাচ্ছ এক ফোঁটা জল নেই, অ্যালোভেরা থেকে শুরু করে পেঁয়াজের রস সমস্তটাই কিন্তু এই তেলের মধ্যে চলে এসেছে। এবার এই তেলটাকে কিন্তু আমাদেরকে ছেঁকে নিতে হবে। তো দেখো বন্ধুরা কতটা ফ্রেশ এখানে তেলটা আমরা বার করেছি, এরকম ফ্রেশ তেল কিন্তু বার হবে। এটা কিন্তু বাচ্চা বড় সবাই অ্যাপ্লাই করতে পারো। আর এটা কিভাবে ব্যবহার করবে সমস্ত কিন্তু আমি বলে দেবো ভিডিওর মধ্যে। ভিডিওটাকে কাট কাট করে দেখবে না, ভিডিওটাকে ফুল দেখবে, তাহলে কিন্তু তোমরা অনেক অনেক উপকৃত হবে। আর তোমাদের এত ভালোবাসা পেয়েছি আগের একটা ভিডিও থেকে যে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করছো আমি হয়তো রিপ্লাই দিতে পারছি না, কিন্তু আমি ভিডিওর কমেন্ট কিন্তু দেখি, যাদের সমস্যা হচ্ছে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি। আর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে ক্যাস্টার্ড অয়েল। ক্যাস্টার্ড অয়েল এখানে ওয়ান টিস্পুন আমি ইউজ করেছি। ক্যাস্টার্ড অয়েল কিন্তু অবশ্যই এখানে তোমাদের ব্যবহার করতে হবে, না হলে কিন্তু কিছুই রেজাল্ট পাবে না। ক্যাস্টার্ড অয়েলও কিন্তু খুব মারাত্মক ভূমিকা পালন করে আমাদের হেয়ার গ্রোথে, নতুন হেয়ার গজাতে। যাদের টাক মাথা, যাদের একদম শীতে ফাঁকা হয়ে যাচ্ছে, স্ক্যাল্প দেখা যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই গরম করে ক্যাস্টার্ড অয়েলের সঙ্গে, মানে নারকেল তেল গরম করে ক্যাস্টার্ড অয়েল ইউজ করতে পারো। ক্যাস্টার অয়েল খুব ভালো জিনিস। তো দেখো এখানে কিন্তু তোমরা এভাবে স্টোর করেও রাখতে পারো, নর্মালি এভাবে ফ্রিজে নয়, জাস্ট এভাবে রেখে কিন্তু এক থেকে দুই মাস ধরে এই তেলটাকে ইউজ করতে পারো। আমি হালকা অল্প কোয়ান্টিটিতে এখানে রেডি করেছিলাম। আর কিভাবে মাখবে তেলটাকে সেটা এবার আমি দেখিয়ে দিচ্ছি। মাথা প্রথমে খুব ভালো করে এরকম একটা কাঠের চিরুনি ইউজ করতে পারলে তো খুবই ভালো হয়, না হলে নর্মাল চিরুনি থাকলে সেটাকে দিয়ে খুব ভালো করে হেয়ারটাকে আঁচড়ে নেবে। নেওয়ার পর এরকম স্ক্যাল্প থেকে দেখো একদম সীতা কেটে কেটে এই তেলটাকে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে।
ঠিক গোড়ায় গোড়ায় কিন্তু অ্যাপ্লাই করবে, তারপরে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত তেলটা অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। শুধুমাত্র এখানে তোমরা দেখবে যেন তেলটা একটু উষ্ণ গরম থাকে। যখনই মাখবে একটু উষ্ণ গরম করে মাখবে, তাহলে তোমাদের ঠান্ডা লাগবে না। এই তেলটা মাখলে অনেকের ঠান্ডা লেগে যেতে পারে, যেহেতু মেথি আছে, মেথি কিন্তু অনেকেরই ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য একটু উষ্ণ গরম করে মাখবে। দেখবে দিনে দিনে চুল বাড়বে, চুল কালো হবে, নতুন চুল মাথাতে একদম ভরে যাবে। তোমরা দেখে অবাক হয়ে যাবে যে মাথায় কী পরিমাণ নতুন চুল গজিয়েছে। তারপর হালকা হাতে এখানে একটু মাসাজ করে নেবে, ঠিক এভাবে খুব ভালো করে মাসাজ করলে রক্ত সঞ্চালনটা ভালো হবে, স্ক্যাল্প ভালো থাকবে এবং তোমাদের চুল কিন্তু ঝরবে না, পড়বে না। তোমরা কমেন্ট করো এটা লাগিয়ে কত সময় রাখবো। এটা লাগিয়ে তোমরা হার্ডলি দু ঘন্টা রাখতে পারো, নাহলে আগের দিন রাতে এটাকে লাগিয়ে রেখে পরের দিন শ্যাম্পু এবং কন্ডিশনার দুটোই কিন্তু করে নিতে পারো।